তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। চলে এলাম আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তিন চার দিন পরে আবার একটা ভ্লগ করছি। তো আজকের ভিডিওটা তোমরা এন্ড পর্যন্ত দেখতে থাকো। এখন হচ্ছে সাতটা বাজে, আমি একটু আগে উঠলাম, উঠে ব্রাশ ট্রাশ করলাম। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, রাত্রের দিকে জ্বর জ্বর এসেছিলো। তোমরা আমার গলা সুর শুনে বুঝতে পারছো, আর চোখ মুখও দেখো কেমন ফুলে ফুলে আছে ঠান্ডার জন্য। তো আজকে যাব হচ্ছে আমি যেখানে পার্লারে কাজ শিখি সেই দিদির সঙ্গে আজকে ব্রাইডাল সাজাতে যাব, বিয়ে বাড়িতে যাব সাজাতে। একজন Bride আছে, তাকে সাজাতে যাব, সেটা হচ্ছে দত্তফুলিয়াতে লজে বিয়ে হচ্ছে, তো ওখানেই যাব। আমি ওই নটার দিকে বেরোবো। তাই ভাবলাম একটা ছোট্ট একটা ভ্লগ ভিডিও করা যাক। যতটুকু পারবো আমি ভিডিও করব, যেহেতু সাজাতে যাব, দিদির সঙ্গে তো আমি থাকবো, তো সেইভাবে হয়তো পুরোটা হবে না, তাও কিছুটা ক্লিপ নেওয়ার চেষ্টা করব। তো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা। আমার মা তো উঠেছে অনেকক্ষণ আগে, আমি নটার সময় বেরোবো, তো এখন গিয়ে ঠাকুরের থালা বাসন টাসন মেজে নিই। আর মার তো সব কাজই হয়ে গেল। আর জল গরম করবো, আর গলাটাও দেখ কেমন বসে বসে গেছে, বিশাল ঠান্ডা লেগেছে। আর গাড়ি নিয়ে যাবো আমি, দত্তফুলিয়া তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তো ওই জন্যে গাড়ি নিয়ে যাব। আর দেখা যাক কত তাড়াতাড়ি ফিরতে পারি। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা লাস্ট পর্যন্ত থেকো আমার সঙ্গে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা লাস্টে দেখে কমেন্ট করো। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি। চুলটা ভেজাবো না সকালবেলা, তাও ভিজে গেছে। এখন রেডি হবো, রেডি হয়ে গেছি, যে ড্রেস পরা হয়ে গেছে, জিন্স পরেছি, একটা শার্ট পরেছি। তো এখন ভাত টাত খাবো, মাথাটাতে আঁচড়াবো, ভাত টাত খাবো, খেয়ে তারপরে বেরোবো। চোখ দিয়ে পুরো জল বেরোচ্ছে, শুধু হাঁচি হচ্ছে তো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। চলো ভাত টাত খেয়ে নিই। আমি পুরো রেডি হয়ে গেছি, ভাত টাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বেরোবো গাড়িটা নিয়ে, তারপরে বেরোবো। আর আমাদের বাজারে আসবে ওই দিদি, যে দিদির কাছে আমি কাছে গিয়ে আমরা তারপরে একসঙ্গেই যাবো বাজার থেকে, উনি আমার গাড়িতেই যাবে। চলো বেরোনো যাক।
আমরা এখন পৌঁছে গেছি Bride লোকেশনে। এটা হচ্ছে স্বাগতা প্যালেস। এটা আর কি একটা লজ, এখানে বিয়ে হচ্ছে। এটা আমাদের দত্তফুলিয়া গার্লস স্কুলের রাস্তা আর কি, গার্লস স্কুলটা ছাড়িয়ে গিয়েই মোড়ের মাথার আগে। তা ওই যে দিদিও নেমে পড়েছে, দিদি এসেছিলো দিদির ছেলের গাড়িতে, আর আমি আমার স্কুটি নিয়ে গেছিলাম। তারপরে আমরা কিছুক্ষণ বাইরে ছিলাম, তো আর একটা দিদি আসার কথা ছিল, ওই দিদিও মেকআপ আর্টিস্ট, তো দিদি তা ওকে আসতে বলেছিলো, তার জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম যে ও আসবে, তারপরে আমরা একসঙ্গে ভেতরে যাব। তারপর ওই দিদিটা চলে আসলো, দিয়ে এখন এই যে আমরা যাচ্ছি। আর দিদি একটা ট্রলি নিয়ে গেছিলো, ওর মধ্যে মেকআপের সব কিছু, আরও দুটো এক্সট্রা ব্যাগও ছিল, সেগুলোর মধ্যেও ছিল অনেক কিছু। আমরা এখন যাচ্ছি হচ্ছে ওপর দিকে আর কি, যেইখানটায় সাজানো হবে সেই জায়গাটায়, ও দোতলায়। তো ওইখানটাতেই বিয়ের সমস্ত আয়োজন করা হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে, আমি ভিডিওতে দেখাবো তোমাদের একটু পরেই। দেখো এই যে এটা হচ্ছে মেইন গেট, আর এই দেখো ভেতরটা কত সুন্দর না, আর সাজানোটা একদম সিম্পল হয়েছে, আরও হয়তো আরও সুন্দর করে সাজালে আরও ভালো লাগতো, যেহেতু বিয়ে বাড়ি তাই না।
বিয়ের একটা অনুষ্ঠান, শুধুমাত্র এই যে একদম সিম্পল সাজিয়েছিল।
এই দেখো পুরো
ভেতরটা মানে এখানটাতে বিয়ের সমস্ত ও আর কি নিয়মকানুন সব কিছু হবে, ছাদনাতলা ওখানটাই বানিয়েছে। তো আমরা এই যে ব্রাইডের জন্য বসে থাকতে থাকতে দিদির ঘুম পেয়ে গেছিলো, তাই আমরা তিনজনে হাসাহাসি করছিলাম, বলছিলাম যে তুমি ঘুমিয়ে পড়লে নাকি, তাই দিদিকে বলছিলাম। আমরা সাড়ে নটার সময় পৌঁছে গেছিলাম আর কি, আমাদের বলেইছিল যে সকাল সকাল যেতে, যেহেতু গায়ে হলুদের লুকও হবে সেই জন্যে, কিন্তু মেয়ে আসেনি, অনেক লেট করেছিল। তারপর আমরা বারোটার দিকে টিফিন করে নিয়েছিলাম। দিদি বলছিল যে আগে ওকে সাজিয়ে নিয়ে তারপরেই আমরা আর কি টিফিন করবো, কিন্তু যেহেতু আসছিল না তাই আমরা টিফিন করে নিলাম। দিয়ে তারপরে অনেকক্ষণ পরে কটার সময় মানে দেড়টারও পরে আর কি ব্রাইড এসেছিলো, ও বাড়িতেই ছিল সব আর কি ফটোশ্যুট টুট করছিল। তা ব্রাইড আসতে লেট করছিল বলে ব্রাইডের দিদিকেই আমরা আর কি মেকআপ স্টার্ট করে দিয়েছিলাম। উনিও বলেছিল যে উনি একটু সাজবে, পার্টি মেকআপ করবে।
আর ব্রাইডের যে দিদি
ওনার চুলগুলো একদমই ছোট ছোট, তোমরা দেখতেই পাচ্ছ। তো অনেক সমস্যা হচ্ছিলো হেয়ার স্টাইল করতে, তাও দিদি খুব সুন্দর করে হেয়ার স্টাইল করে দিয়েছে আর মেকআপটাও খুব সুন্দর হয়েছিল, তোমরা দেখতে পাবে ফাইনাল লুক, এই দেখো। আর ওনার চুলগুলো অনেক ছোট তো তার জন্য একটু সমস্যা হচ্ছিলো, তাও আর কি ফলস চুল দিয়ে সুন্দর করে খোপা করা হয়েছে। আর এই যে সাইডে কটা ফুল দিয়ে দিয়েছিলাম, তা ভালো লাগছিল।
অবশেষে
আমাদের ব্রাইড চলে এসেছে আর কি। তো দেখো এখন এসেই ওকে গায়ে হলুদের শাড়িটা পরিয়ে দেওয়া হচ্ছে। আর মেকআপ তেমন কিচ্ছু করানো হয়নি, কারণ অনেক দেরি হয়ে গেছিলো, দুটো বেজে গেছিলো, দুটো আড়াইটে বেজে গেছিলো। তার জন্য ওকে তাড়াতাড়ি গায়ে হলুদের জন্য শাড়িটা পরিয়ে তারপরে গায়ে হলুদ হওয়ার পরেই এই যে মেকআপ স্টার্ট করা হয়েছে। প্রথমে ওকে শাড়ি পরিয়ে নেওয়া হয়েছিল যে শাড়িটা আগে পরিয়ে নিই তারপরে মেকআপ। তো শাড়ি টাড়ি পরানোর পরে মেকআপ করা, তারপরে এদিকে আর কি যে দিদিটা ছিল সেই দিদি তো মেকআপ করছিল, আর আমি আর দিদি দুজনে মিলে হেয়ার স্টাইলটা করে দিলাম। তারপরে তো শুরু হলো আর এক যুদ্ধ। আমাদের চারটেই বেরিয়ে আসার কথা, মানে সাড়ে চারটেই, আর দিদির ওদিকে অন্য কাজও ছিল, তো আমরা তো বেরোতে পারিনি যেহেতু ব্রাইডই বসেছে তিনটের দিকে। ব্রাইডকে সাজাতে সাজাতে ব্রাইডের আরও পিসি টিসি আরও সবাই মা সবাই বলছিল যে আমাদেরকেও সাজিয়ে দেবে, আমাদেরও পার্টি মেকআপ করে শাড়ি টাড়ি পরিয়ে দেবে। আর আমাদের দিকে লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তো আমরাও তো বাড়ি আসবো, যেহেতু আমাদের যেটা টাইম বলা ছিল তার থেকে বেশি টাইম হয়ে যাচ্ছিলো। তারপর আর একটা যে দিদি ছিল ওর বাড়িটা অনেক দূরে, তো তারপরেও আমরা সবাইকে মেকআপ টেকআপ করিয়ে শাড়ি পরিয়ে দিয়ে তারপরে বেরিয়েছিলাম। আর এই দেখো ব্রাইডের ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর আমি লাস্টের দিকে কয়েকটা ছবিও দিয়ে দেবো, তোমরা দেখে নিও পুরো লুকটা। আর কি ভিডিওতে হয়তো তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু ছবিগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তো দেখো ব্রাইডের হয়ে যাওয়ার পরেও ব্রাইডের মাকে যে লাস্টের দিকে আমরা বেরোবো যখন, তখন ওনার মাকে আমরা ফাইনাল লুক দিয়ে মানে একটু মেকআপ দিয়ে আর শাড়ি টাড়ি পরিয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়েছিলাম। ফাইনালি সবার মেকআপ কমপ্লিট, এখন আমরা বেরোবো। আর বাড়ি এসে মানে বাড়ি এসে দিদি আমাকে ফোন করে বলে যে দিদি কনসিলার প্যালেট ফেলে রেখে এসেছে। এতবার করে দেখে শুনে গোছালাম, তাও একটা ভুল হয়ে গেল, কি করা যাবে আর সেটা তো আর পাওয়া যাবে না, তাই না? তো তারপরে যে আমরা বেরিয়ে পড়েছি, দিদি তো টোটোয় বাড়ি গেছিলো, আর আমি আমি স্কুটি নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এখন এই দেখো বাড়িতে এসে গেছি। এবার কিছু ফটো আপলোড করছি, তোমরা দেখে নাও কেমন হয়েছে মেকআপ লুকটা, অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ব্রাইডের দিদি, এই দিদিকেও কিন্তু আমি যে দিদির কাছে কাজ শিখছি উনিই সাজিয়েছিল বিয়েতে, কয়েকদিন আগে এনারও বিয়ে হয়েছে।
আর এই যে হচ্ছে ব্রাইডের হালদি লুক। আর এরপরে আসছে হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক। এটা হচ্ছে খোপার ডিজাইন। তো খোপায় তো তখন গোলাপ ফুল দেওয়া ছিল, পরে আবার অনেক কিছু দেওয়া হয়েছে, মুকুট দেওয়া হয়েছে, তারপরে তোমার টোপর দেওয়া হয়েছিল। আর এই দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও, মেকআপটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করতে ভুলো না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।